প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tasty cooking by Akhi চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না, যেটা খেতে হয় অনেক বেশি সুস্বাদু আর এটা কিন্তু মা দাদিদের হাতের রান্না। চলুন তাহলে দেখি কিভাবে খুব সহজেই রান্নাটা করা হয়। প্রথমে কচুর লতি আমি এখানে নিয়েছি। আমি এখানে প্রায় ছয়শো গ্রামের মতো কচুর লতি নিয়েছি। লতিগুলাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি এভাবে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর লতির স্বাদ তখনই পাবেন যখন আপনি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করবেন। আর এদিকে আমি লতি রান্না করার জন্য চিংড়ি মাছই নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছে হচ্ছে লবণ। হলুদ মরিচ লবণটা দেওয়ার পর এখন আমি এগুলাকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হলুদ মরিচ আর লবণটা প্রত্যেকটা মাছের ভিতরে ভিতরে দিয়ে তারপর ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে তারপর কিন্তু আমি এটাকে সাইডে রেখে দিব। সাইডে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য আমি সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে তারপর কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তিন কাপের মতো পানি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ হাফ চা চামচ। লবণটা আর পানিটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস, যেন গলায় না ধরে এই জন্যই এখানে লেবুর রসটা দেওয়া। তারপর আমি লেবুটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে যখন কিছুটা গরম হয়ে আসবে পানিটা, তখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কচু লতিগুলাকে। লতিগুলা দেওয়ার পর পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এটাকে আমি সিদ্ধ করে নেব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। আর লতিগুলোকে হাই হিটে সিদ্ধ করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর সবুজ একটা কালার থাকবে। যদি আপনারা হাই হিটে রান্না না করেন তাহলে দেখবেন কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন আমি সাত থেকে আট মিনিটে কিন্তু হাই হিটে রান্না করেছিলাম বা সিদ্ধ করেছি। এখন আমি লতিগুলাকে উঠিয়ে নিব। লতিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি লতিগুলাকে উঠিয়ে তারপর আমি সাইডে রেখে ভালোভাবে আবারও ধুয়ে নেব। ধুয়ে তারপর আমি সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল তিন টেবিল চামচ। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছগুলা, যে চিংড়ি মাছগুলো আমরা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। প্রথমে এক পিঠ ভেজে নেব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। আর এটা একটু হাই হিটে ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা কালার আসে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে দুই পাশে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্পতেই হয়ে যায়। দেখেন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে তারপর সাইডে রেখে দিব। তারপর এই তেলের মধ্যে আমি এখানে আবার তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পর এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আমি হাফ চা চামচ আদা বাটা দিয়েছি আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর এগুলাকে কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। পানিটা দিব যেন মশলাটা পড়ে না যায়। পানিটা দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপর এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ আর হাফ টেবিল চামচের কম দিয়ে দিচ্ছি জিরা বাটা। দেওয়ার পর সব মশলা একসাথে ভালোভাবে মিক্স করে তারপরে এগুলাকে এখন কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে। মিশিয়ে নিয়ে তারপরে যে লতিগুলো আমরা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই লতিগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মিশিয়ে তারপর কিন্তু আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে লতিগুলাকে কিন্তু কষিয়ে নেব। এখন এখানে দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ, যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আবারও আমি লতির সাথে ভালোভাবে মিক্স করে নেব। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে একটা আস্ত টমেটো। টমেটো আর চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এগুলো দেওয়ার পর কিন্তু আমি প্রায় তিন চার মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু পানিটা বা ঝোলটা অনেকটাই কমে গিয়েছে পাঁচ সাত মিনিট রান্না করার পর। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস, যেন গলায় না ধরে বা না চুলকায়। তারপর এখানে কিছুটা দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। দেওয়ার পর কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো, একদম লো আছে। তারপর কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এই যে দেখেন এখন কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে লতি, আর চিংড়ি মাছ দিয়ে লতি হলে তো আর কোনো কথাই নেই। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে।
ভিডিও ভালো লাগলে ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু শেয়ার করতে পারবেন। এই রেসিপিটা আশা করছি সবার অনেক বেশি পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।